আজকে আমাদের নূতন ভবন উদ্বোধন ইনশাল্লাহ দোয়ার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আজকে উপস্থিত, আজকে আমাদের শিক্ষকবৃন্দ এবং ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, আজকে উপস্থিত আমাদের সকল শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ এবং অত্র এলাকার আমার উপদেষ্টা কমিটির ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং উপস্থিত মান্যগণ্য আমাদের মুরব্বী কেরাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কোরআন শিক্ষা সম্বন্ধে আলোচনা আমরা ইনশাআল্লাহ সবাই শুনলাম। আমাদের হেফজখানার শিক্ষক হাফেজ সাহেব হুজুরের কাছে। তবে আজকে আমরা আপনাদের কাছে সম্মুখে যে কথাগুলো পেশ করব, আজকে নূতন ভবনের উদ্দেশ্যে আমরা যে উদ্যোগ গত বছর গিয়েছিলাম, আমরা মনে করি নাই এত তাড়াতাড়ি আমাদের ভবনটা হবে। আমরা কেউ কেউ বলছি না এটা ভাঙার দরকার নাই, অনেক টাকা পয়সার দরকার, যেহেতু এটা আপনার সরকারিভাবে কোনো অনুদান তো নাই, এটা আমাদের আপনাদের যারা আমাদের এলাকাবাসী আছেন সবার সাহায্যে এবং সহযোগিতায় কেউ বুদ্ধি পরামর্শ দেন, কেউ টাকা পয়সা দেন, এগুলো দিয়ে ইনশাল্লাহ আমাদের মাদ্রাসার সমস্ত কাজগুলো চলে এবং শিক্ষকের বেতন এবং আমাদের যে এতিমখানা আছে তাদের যে খরচগুলো বহন করা হয় আপনাদের টাকাই ইনশাল্লাহ। তবে আপনারা যে অনুদানগুলো করেন ইনশাল্লাহ আমাদের অত্র এলাকার মধ্যে পুরানা মাদ্রাসা নন্দনসার মহিসুন্নাহ মাদ্রাসা, এটা একটা নূতন আমাদের হেফজখানার এই যে সিদ্ধান্ত নিচ্ছে, এখানে আমরা নুরানি এবং হেফজখানা এখানে করব। আজকে ওই হেফজখানা ওটার ভিতরে মনে করেন পোলাপাইন পড়তে চায় না, অনেক লোক অভিভাবকরা আসলেও পছন্দ করে না। বিভিন্ন জায়গায় আমাদের উন্নত মানের হেফজখানা ভবন প্রত্যেক জায়গায় সুন্দর সুন্দর হয়েছে, কিন্তু এই জন্যই আমরা এটা উদ্যোগটা নিছি যে আজকে গত এক বছর যাবৎ আমরা উদ্দেশ্য আমাদের হেফজখানা সুন্দর করতে হবে, কারণ এখানে আই অভিভাবকরা এবং যারা ছাত্র ছাত্রী আসেন তারা দেখে পছন্দ করেন না এবং পড়তে চায় না। এই জন্য আমাদের এই উদ্যোগ নেওয়ার কারণে ইনশাল্লাহ আজকে আবার আপনাদের টাকা পয়সা দিয়ে আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ আমাদের এই ভবনটি ইনশাল্লাহ হয়ে গেছে এক বছরের ভিতরেই। তাও তো কিছু টাকা পয়সার ইনশাল্লাহ ঋণ আছে, ঋণ থাকবো না, কারণ আল্লাহর ঘর, নবীর ঘর, এগুলা আল্লাহই ব্যবস্থা করে দেয় ইনশাল্লাহ। তবে ইনশাল্লাহ আশা করি আপনাদের সামনে, আমাদের সামনে মাহফিল আসতেছে, যাই হোক আপনারা দাওয়াত পাইবেন ইনশাল্লাহ, সবাই আসবেন। আর এখন আমাদের আজকে যে দোয়ার অনুষ্ঠান ইনশাল্লাহ আরো আমাদের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ হুজুররা আছে, তারা বলবো ইনশাল্লাহ। হোক, এখন সময় সংকীর্ণ, এখন আর আপনাদের কাছে বলার আবার কিছুই নেই ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।